தண்ணீர் கேட்டேன் அமுதம்
অস্কারজয়ী সঙ্গীত পরিচালক AR. Rahman শুধু তার অসাধারণ সুর সৃষ্টির জন্যই নয়, বরং জীবনের গভীর দর্শন ও আত্মবিশ্বাসের জন্যও বিশ্বজুড়ে প্রশংসিত। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি খোলাখুলি বলেছেন নিজের জীবনের এমন এক অধ্যায় নিয়ে। ছোটবেলায় বাবার অকাল মৃত্যু রহমানের জীবনে এক গভীর ছায়া ফেলেছিল। তখনই পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন এক হিন্দু জ্যোতিষী, যিনি তাদের ইসলাম ধর্ম গ্রহণের পরামর্শ দেন। রহমান স্মৃতিচারণ করে বলেন, বাবার মৃত্যুর পর আমরা এক হিন্দু জ্যোতিষীর কাছে যাই। তিনি আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে বলেন এবং আমাকে দুটি নাম প্রস্তাব করেন, আব্দুল রহমান ও আব্দুল রহিম। তবে শেষ পর্যন্ত মায়ের পরামর্শেই তার নাম রাখা হয় Allah Rakka Rahman. রহমান বলেন, আমি কখনোই আমার আগের নাম নিয়ে খুশি ছিলাম না। তাই যখন পরিবর্তনের সুযোগ এলো, মা বললেন Allah Rakka Rahman রাখো, যার অর্থ ঈশ্বরের মাধ্যমে সুরক্ষিত। এই নামেই আমি নিজের নতুন সত্তা খুঁজে পাই। এই ধর্মীয় পরিবর্তন শুধু বিশ্বাস বা নাম বদলের নয়, বরং এটি ছিল এক আত্মিক পুনর্জন্মের সূচনা। রহমানের মতে, ইসলাম গ্রহণের পর তার মনোযোগ, শৃঙ্খলা ও আত্মবিশ্বাস বেড়ে যায়, যা সঙ্গীতে গভীর প্রভাব ফেলে। তার বিশ্বাস, সঙ্গীত কেবল শোনার জন্য নয়, এটি এক প্রার্থনা যা আত্মাকে ছুঁয়ে যায়। সঙ্গীত, বিশ্বাস ও আত্ম অন্বেষণের এই মিশ্র যাত্রা রহমানকে এক অনন্য মানুষে পরিণত করেছে। দিলীপ কুমার থেকে Allah Rakka Rahman, এই নাম পরিবর্তনের মধ্যেই লুকিয়ে আছে এক শিল্পীর আত্মার মুক্তির গল্প, যেখানে সুরই শেষ পর্যন্ত হয়ে উঠেছে ঈশ্বরের সঙ্গে তার সংযোগের মাধ্যম।